আসসালামু আলাইকুম, welcome to my channel AZ Support. কেমন আছেন সবাই? আজকে যাচ্ছি বাইকের ভেরিফিকেশন করার জন্য মিরপুর বিআরটিএতে। এখন যেহেতু নতুন একটা সিস্টেম হয়েছে যে নতুন বাইক কেনার পরে বিআরটিএতে যেয়ে একটা ভেরিফিকেশন করতে হয়, তো সেটার জন্যই যাচ্ছি। এখানে ইনস্ট্রুমেন্ট ক্লাস্টারে কয়েকটা জিনিস শো করছে, এটা চাপলে একটা হচ্ছে টোটাল কত কিলোমিটার চলেছে, একটা হচ্ছে trip A, trip B, battery voltage. এটা আমি আগে খেয়াল করিনি, এটা মাত্র আমি দেখলাম, এই জন্য শেয়ার করলাম। আর আরেকটা জিনিস এখানে আছে যেটা বলা হয়নি, সেটা হচ্ছে সাইড স্ট্যান্ড ইন্ডিকেটর, যেটা এই যে সুন্দর মতো একটা চিহ্ন যেটা দেখা যাচ্ছে, আর এটা হচ্ছে এবিএস। 55 60-এর উপরে সম্ভবত উঠায়নি একবারও, যেহেতু প্রথম দিকে ইঞ্জিন হালকা একটা হিট হচ্ছে, আর জ্যামেতে থাকলে এমনিতেও ইঞ্জিন হিট হয়, এটা নতুন কিছু না। সুন্দর একটা সকাল, হালকা হালকা রোদ উঠেছে, এটা অন্যরকম ফিলিংস কাজ করছে নতুন একটা বাইক নিয়ে। ব্যাংক জমা রিসিপ্টটা শুধু আছে বাইকের পিছনে লাগানো টেইলেতে, নাম্বার পেতে একটু সময় লাগবে কোম্পানির থেকে যেটা বললো। ভালো কাজ করেছে ফুল হাতা শার্ট পরে, কারণ বাইক চালালে একটু ঠান্ডা ঠান্ডা মনে হচ্ছে। খুব বাজে একটা জ্যাম ঠেলে ঠেলে পৌঁছে গেলাম বিআরটিএতে। বিআরটিএ নাকি এখন খুব স্মুথ হয়ে গিয়েছে, এখন নাকি অনেক ইজি, সময় লাগে না খুব একটা। ভিতরে যাওয়ার পরে দেখি আমাদের গণ অভ্যুত্থানের পরে বিআরটিএর অবস্থাটা কি হয়েছে। এখানে নাকি এখন সম্পূর্ণভাবে দালাল মুক্ত। সামনে hornet দেখা যাচ্ছে আর একটা নীল কালারের। এখন এইখানে হচ্ছে কাজ, এখানেই যেতে বললো আনসারটা, দেখা যাক কি হয়। চলো এনে রাখি। বিআরটিএ কিন্তু আসলেই দালাল মুক্ত। এখানে এসে যেটা দেখলাম যে একটা কেউ কিন্তু এখনো জিজ্ঞাসা করেনি যে ভাই কি কাজ আছে, লাগবে নাকি, করে দিই কিছু একটা, মানে দালালরা যেরকম জিজ্ঞেস করে। কিছুদিন আগেও একটা পোস্ট দেখলাম যেখানে দেখলাম যে বাকি যারা ছিল, কিছু দালাল ছিল, তাদেরকে সব ধরে বের করে দেওয়া হয়েছে। বাট মনে হচ্ছে এখানে কোনো রকম সিন্ডিকেট নাই। সম্ভবত দালাল এখানে আছে, কিন্তু এগুলা একটু বাইরে বাইরে সব, হ্যাঁ মানে বুঝতে পারবেন না। এক মিনিটও লাগেনি কাজটাতে, জাস্ট নাম্বারটা চেক করলো,
নাম্বারটা একটা সিগনেচার করে দেবেন কাগজে।
কাজ টোটালি শেষ, অনেক আগে শেষ হয়ে গিয়েছে। একটু ঘুরছিলাম আমরা, এখন একটু নাস্তা খাবো, নাস্তা টাস্তা খাবো, কারণ সকালে কিছু না খেয়ে বের হয়েছি। এখন দেখি আশেপাশে কোথায় নাস্তা খাওয়ার জায়গা আছে। দুইটা ডিম আর পরোটা আজকে খাবো না, শুধু ডিম খাবো। আর এমনিতেও আমি সকালবেলা রুটি বা পরোটা খাই না, বাসার থেকে জোর করলে খাই। একটু হালকা চা খাবো, ব্যাস মোটামুটি ফুল এনার্জি। একটা খুব গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিই, আমার পিছনে যে পিলেন বসে আছে তার ওজন প্রায় 100-র কাছাকাছি এবং বেশ লম্বা। সেটা হওয়ার সত্ত্বেও এখানে আশেপাশে যত বড় বড় স্পিড ব্রেকার আছে বা বাম্পার আছে সেগুলোতে কিন্তু একটাও ঠেকে যায়নি। আর ওই দিক থেকে যদি আমি আমার এফজেডের সাথে কম্পেয়ার করি, সেক্ষেত্রে কিন্তু প্রত্যেকবার কিন্তু ফেসে যায়, মানে আটকে যায়, হালকা একটুখানি ঘষা খায়। তো এটা থেকে একটা জিনিস বোঝা যাচ্ছে যে এটার গ্রাউন্ড ক্লিয়ারেন্স বেশ ভালো। 60 ফিটের একটা রাস্তায় নাস্তা করার জন্য এসেছি, আর দেখেন কি অবস্থা। এই রাস্তায় কিন্তু পুরোটাও আমি যাইনি, 60 ফিটে ঢুকিনি, তার আগেও এই অবস্থা, এই যে ধুলায় এই অবস্থা। তো আমি যখন একা বাইকটা চালানো শুরু করলাম তখন না পুরো অন্যরকম আমার কাছে লাগছে, মানে একদম মনে হচ্ছে একটা ছোট্ট বাইক, একটা বেবি একটা বাইক, মানে এত ফ্লিকেবল, মানে হালকা, কিন্তু একা চালাতে বেশি মজা লাগছে। স্বাভাবিক, একা চালাতে মজা লাগারই কথা, বাইক একা চালাতেই বেশি মজা লাগে। আর আজকে একটু প্ল্যান ছিল যে একটু ভালো মতো বাইকটাকে চালাবো, কিন্তু রাস্তাঘাটে এত জ্যাম, মানে কোনোভাবে পারলামই না। কোনো একদিন আবার 300 ফিটে যাব, যাওয়ার পরে প্রপারলি একটা ভালোভাবে আর কি ভিডিও বানাবো রাইড করে। বাজে হচ্ছে 10:50। আর এই যে টাইমটা কত যে ইম্পর্টেন্ট বাইকের স্ক্রিনেতে, এটা আমি এখন বুঝতে পারছি, কারণ আমার বাইকে স্ক্রিনেতে এই টাইমটা নেই, সেই কারণে বারবার আমাকে ঘড়ি দেখতে হয়। অনেক সময় আসলে আমাকে ফোন বের করে করে দেখতে হয়। তো সেই জন্য এটা খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস এবং ভালোই লাগে জিনিসটা। এই যে ব্রেকটাও খুব সুন্দর, মানে এটার যে সাউন্ডটা আগের hornet এর মতনই লাগছে কিছুটা। এই রাস্তাতে কিছু ভাঙাচোরা আছে কিছু সামনে, ওইখানে আমি দেখি কেমন লাগে যেতে। হ্যাঁ সুন্দর। hornet এর সাসপেনশন এমনিতেই একটু শক্ত, এটা সবাই বলে, এটা আমার কথা না। অন্য যেমন এফজেডের থেকে যদি আমি এফজেডকে বা জিক্সারকে কেন তুলনা করছি, কারণ এই ক্যাটাগরির মধ্যে তো এগুলোই আসে, তাই না? এদের আর কি কম্পিটিশন যারা, তাদের সাথেই তো তুলনা করব, অন্য বাইকের সাথে তুলনা করে তো লাভ নেই, কারণ দামের ব্যাপারটা এবং মানে সেগমেন্টের ব্যাপারটা। আমি এক জায়গায় দাঁড়িয়ে তারপর একটু কথা বলি আপনাদের সাথে। আমি কয়েকটা জিনিস আর কি দেখাতে চাই বা বলতে চাই, জিনিস ক্লিয়ার করতে চাই। আসলে এই যে ভিডিওটা বানাচ্ছি এখানে না টেকনিক্যাল কোনো স্পেসিফিকেশনস বা ওরকম প্রফেশনাল কোনো কিছু বলছি এরকম কোনো কিছু না। আমি জাস্ট একটা সাধারণ একটা বাইকার যখন বাইক চালাবে, যার ওরকম বাইক সম্পর্কে এতটাও আইডিয়া নেই টেকনিক্যাল, বা টুকটাক জানে, জাস্ট সে বাইকটা চালাবে এবং বাইকটা চালাতে তার কেমন লাগবে, সে কী কী ফেস করবে, এটাই বলবো, আর কিছু না। বাকি যে টেকনিক্যাল ব্যাপার স্যাপার যেগুলো আছে সেগুলোর জন্য তো আমাদের অনেক ভালো ভালো যারা সিনিয়র আছে বাইক রিভিউয়ার বা ইউটিউবাররা যারা আছে, তারা অনেক জ্ঞানী মানুষ, তারা অনেক কিছু জানে, তো তারা সেগুলো বলে বা বলছে। কিন্তু বাকি নর্মাল সাধারণ মানুষ যদি কেউ দেখে থাকে আপনার আমার মতো যাদের এত বেশি টেকনিক্যাল নলেজ নেই, কিছুটা আছে বাট টেকি জিনিসপত্র পছন্দ করে, নতুন কিছু এক্সপ্লোর করতে পছন্দ করে, তাদের কেমন লাগতে পারে জিনিসটা চালাতে, আসলে কি কি ফেস করতে পারে, হ্যাঁ এত কিছু আছে না আছে, কিভাবে কি কাজ করে না করে, এটা তাদের হয়তো এত জানার দরকার নেই বা জানতে চায় না, এরকম আর কি ব্যাপার। তো তাদের কাছে জিনিসটা কেমন লাগবে। যেমন এটার মধ্যে PGM-FI আছে একটা টেকনোলজি, যেটার মাধ্যমে আপনি যেরকমভাবে চালান বা আপনার রাইডিং যে স্টাইলটা সেটা অনুযায়ী ও এই বাইকটাকে প্রস্তুত করবে, ওইভাবেই আর কি সে আপনাকে পাওয়ার দেবে, মানে ওইভাবে ও নিজেকে সেট করবে যে আপনি যেভাবে চালাচ্ছেন সেভাবে আপনাকে আপনার চালানোর যে ফিলটা আরও ডেভেলপ করার জন্য। তো যেমন এই জিনিসগুলো, এইগুলো অনেকে জানবে না বা জানতে চাইবে না বা জানাটা প্রয়োজনও মনে করবে না। হ্যাঁ, তারা কি দেখবে যে বাইকটা চালাতে কেমন লাগছে, এতটুকুই দেখবে, বাইকটার ব্রেকিং কীরকম, বাইকটার কমফোর্ট লেভেল কেমন, ঠিক আছে, বাইকটা মাইলেজ কেমন দেয়, that's all. এর বাইরে তারা দেখবে না। বাইকের পিছনে পিলিয়ন বসে থাকলে চালাতে কেমন লাগবে, বাইকটা সার্ভিসিং কস্ট কীরকম, বাইকের পার্টসপাতির খরচ কীরকম, সেগুলোই তারা দেখবে। মানে টুকটাক যে জিনিসগুলো আছে, বেসিক যে জিনিসগুলো, সেগুলোই তারা দেখবে, এর বাইরে তারা আর কিছু দেখবে না বা জানতেও চাইবে না। তো সেজন্যই বলছি যে এই ভিডিওটা আসলে তেমন টাইপের কিছু একটা, মানে এখানে ওই যে একদম মানে অনেক কিছু টেকনিক্যাল নলেজ ভিতরের, কোনটা কিভাবে কাজ করে, কোনটা কিভাবে হয়, ঠিক আছে, কি কি টেকনোলজি আছে অনেক, সেটা ডিটেলসে যাওয়া, সেই জিনিসগুলো আসলে এটার মধ্যে এই ভিডিওতে আমি বলতে পারবো না আর বলতে চাইও না, কারণ আমি মনে করি না যে আমি অতটুকু ক্যাপেবল এই জিনিসগুলো বলার, মানে আমার কাছে মনে হয় না, কারণ আমি না জেনে কোনো কিছু নিয়ে কথা বলতে চাই না। আর বাইক রিভিউ ব্যাপারটা এটা অনেক বড় জিনিস, যারা অনেক এইসব ব্যাপারে অনেক জানে, পড়াশোনা করে, এক্সপিরিয়েন্স করে, তারা বলতে পারবে, তারা বলবে যে বাইক রিভিউ করছি। আমি জাস্ট একটা সিম্পল একটা কাস্টমার হিসাবে বলতে পারি যে বাইকটা চালাতে কেমন লাগছে, এটাই।
তো সুন্দর একটা জায়গায় আসলাম। এখন আমি বাইকের কয়েকটা জিনিস দেখাবো যেটা আমার ব্যক্তিগতভাবে পছন্দ হয়েছে। আগের হর্নেটের সাথে কি চেঞ্জ হয়েছে সেটা যদি আপনারা একটু খেয়াল করে দেখেন, আগের হর্নেটটা ছিল সিঙ্গেল সিট, হ্যাঁ, আর এটা হচ্ছে স্প্লিট। আর স্প্লিট আমার খুবই পছন্দ, কারণ হচ্ছে স্প্লিটটা থাকলে একটু স্পোর্টি লাগে দেখতে, বাইকটাকে একটু স্ট্রিট ফাইটার ক্যাটাগরির বা একটু স্লিক টাইপের লাগে, ঠিক আছে, এটা একটু দেখতে সুন্দর লাগে। আর এইটা যদি সিঙ্গেল সিট হয়ে থাকে সেক্ষেত্রে জিনিসটা দেখতে অনেকটা মানে বেশি বেসিক লাগে, ঠিক আছে, মানে ওই রকম একটা অ্যাট্রাকশন কাজ করে না। আগেরটা ছিল সিঙ্গেল সিট আর এটা হচ্ছে স্প্লিট সিট। তারপরে ইউএসডি, এইটা একটা বড় চেঞ্জ যেটা আপনি আগের হর্নেটে পাবেন না। ইভেন কি এফজেডের যে নতুন মডেল যেটা আছে এফজেড ভার্সন 4, সেটার মধ্যে পাবেন না, ইভেন কি জিক্সারেতেও পাবেন না। তারপরে হচ্ছে হেডলাইট, এটা হেডলাইটের যে ইয়েটা মানে ডিজাইন পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে, এটা এলইডি। আর আলো নিয়ে আমার কিছু বলার নেই, এটা অন্য একটা টপিক। আর হচ্ছে টেল যেটা আছে, টেল কিন্তু আগের মতনই আছে, টেলে কোনো চেঞ্জ হয়নি, সেম যে লাইটটা ছিল আগেরটা সেটাই আছে। আর এটার যে গ্রাফিক্সটা, আমার কাছে এই গ্রাফিক্সটা সবথেকে বেস্ট লাগে। ব্ল্যাকের উপরে যে রেড কালারের যে কম্বিনেশন, এটা আসলেই অনেক সুন্দর লাগে দেখতে, আমার কাছে ব্যক্তিগতভাবে খুবই পছন্দ। আমি বাকিদের কেমন লাগে আমি জানি না, বাট আমার ব্ল্যাকের উপরে রেডের কম্বিনেশনটা আমার কাছে খুবই ভালো লাগে। এটার মধ্যে রেডের সাথে সাথে ব্ল্যাকের সাথে সাথে অ্যাশ কালারের একটা কম্বিনেশন আছে, যেটা হচ্ছে ম্যাট কালার। আর আপনারা হয়তো ভুল করতে পারেন, অনেকে ভুল করেছেন, দেখেন কি পরিমাণে ধুলো পড়েছে এখানে, হ্যাঁ, শুধুমাত্র 60 ফিটে যাওয়ার কারণে, 60 ফিটের রাস্তায় প্রচণ্ড পরিমাণে ধুলা। এটা কিন্তু এমন না, এটা কিন্তু অনেক গ্লেসি, এটা পুরোটাই এটার উপরে ধুলো পড়ে আছে। ভালো লেগেছে। যাই হোক, কোথায় যেন বলছিলাম, হ্যাঁ কী বলছিলাম হারিয়ে গেলাম। সব কিছু ঠিক আছে, এবিএস আছে, ডুয়েল ডিস্ক। আর হর্নেটের যে ব্যাপারটা, hornet 2.0 এটা কেন বলছে, because of এটা হচ্ছে hornet আগের ভেরিয়েন্টের সেকেন্ড ভেরিয়েন্ট এটা, ঠিক আছে, এটাকে ওরা সেকেন্ড ভেরিয়েন্ট হিসাবে চিহ্নিত করছে, এটাকে আপডেট হিসাবে ধরছে তারা। এটা হচ্ছে সেকেন্ড মডেল, এটা 2.0। আর মনোশক দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন ভেতরে লাল কালারের দেওয়া আছে, কারণ এই বাইকের যে কালার কোড সেটার মধ্যে রেড আছে, এবং আমার যে এফজেড সেটাও লাল দেওয়া আছে, কারণ সেটাও লাল কালারের। একটা মজার জিনিস বলেন তো কী চেঞ্জ করা হয়েছে এখানে? হ্যাঁ, এখানে একটা লেগ গার্ড লাগানো হয়েছে বা ক্র্যাশ গার্ড যেটাই আপনারা বলেন, এবং এটা খুবই সুন্দর। এটা কোম্পানির থেকে আমরা নিয়েছি, 1300 টাকা নিয়েছে সম্ভবত। ছোট এবং দেখতে ভালো লাগে, বাইকের লুকস নষ্ট করে না।
হ্যাঁ, বাইকের লুকসটাকে আরও এনহ্যান্স করছে বরঞ্চ এই আপনার লেগ গার্ডটা বা ক্র্যাশ গার্ডটার কারণে। ভুল করলে আমাকে মাফ করবেন, এটা আমি লেগ গার্ড অথবা ক্র্যাশ গার্ড হিসেবেই জানি, অন্য কিছু হলে আমাকে সংশোধন করে দিন। আর কি দেখাবো, আর এখানে নতুন করে দেখানোর মতো কিছু নেই। আছে এটা হচ্ছে যে এই যে এখানে এখন চাবি লাগানোর জায়গা, যেটা আগে ছিল এইখানে, এবং এখান থেকেই ঘাড় লক করতে হয়। আর মিটারটা আমার কাছে খুবই পছন্দ হয়েছে। এখানে সাইড স্ট্যান্ড, এখানে লাইট, এখানে নিউট্রাল, এখানে ইঞ্জিনের একটা কি অপশান আছে, আর এখানে এবিএস, আর হচ্ছে এই যে এখানে এবার ইঞ্জিন স্টপ সুইচ আছে, যেটা আগে ছিল না। আর এটা সম্ভবত হ্যাজার্ড, এই যে চারটা একসাথে চলবে। এটা ভালো কাজ করেছে, কারণ এটা এমার্জেন্সিতে অনেক কাজে লাগে। হ্যাজার্ডটা খুবই প্রয়োজনীয় জিনিস, যেগুলো আগে আমাদের নিজেদের করা লাগতো। এই বাইকটা যে সিটটা, এই সিটটা না একটু কিছুটা ন্যারো, GSX-R, তারপরে আরও কিছু বাইক সম্ভবত জিক্সারের সিটটাও এরকম ন্যারো টাইপের বা চিকন টাইপের। এবং এটা কিন্তু একদিক থেকে দেখতে ভালো লাগে, কিন্তু কিছুটা কমফোর্টেবল কম। আমার কাছে লেগেছে যে এই যে সিটটা, এটা অনেক বেশি কমফোর্টেবল তেমন কিন্তু না। বিআরটিএতে যখন আমি বলছিলাম যে ওই দালাল চক্র একদমই নেই, আর হচ্ছে আপনার ওই কি বলে ওইটাকে, যে টোটালি এখন দালাল মুক্ত। হ্যাঁ, দালাল মুক্ত, কিন্তু একটা ব্যাপার ওইখানে হয়েছে। আমি যখন ভিডিও করছিলাম তখন ওইখানে কিছু লোক বাইরে ছিল, মানে বিআরটিএর বাইরে একদম দরজা বরাবর পিছন দিকে যে দরজাটা আছে সেটা বরাবর ছিল, মানে পিছনের যে গেটটা সেটা বরাবর ছিল। তো সেখানে তারা খেয়াল করছিল যে আমি ভিডিও করছিলাম, তারা মনে করেছিল আমি হয়তো তাদের ভিডিও করছিলাম, কিন্তু আমি আসলে আমার ফ্রন্ট ক্যামেরা দিয়ে ভিডিও করছিলাম ওই সময়। তো তখন আমাকে নর্মাল ক্যাজুয়ালি ডাকলো যে কী ভাই কী সমস্যা, তখন আমি বললাম আপনার সমস্যা কী। তো ওরা মনে করেছিল যে আমি ওদের ভিডিও করছি এটা দালাল চক্রকে ধরিয়ে দেওয়ার জন্য, বা লাইভ করছি, বা লাইভেতে হয়তো তাদের চেহারা দেখা যাবে, বা তারা আগে করতো বা করে সেই কারণে তারা ফেসে যাবে, সেটা হয়তো কারণ হতে পারে। এই হচ্ছে অবস্থা। তো ঠিক আছে, আজ এর পর্যন্তই, আমি আর সময় বাড়াবো না। দেখেন এখানে কত সুন্দর সুন্দর আর্ট করা হয়েছে, আবু সাইদের একটা ছবি দেওয়া বাংলাদেশের পতাকা দিয়ে পিছনে, তারপরে এখানে লেখা কোটা সংস্কার চাই, দেশ সংস্কার চাই, স্বাধীনতা এনেছি সংস্কার আনবো। আমি এইগুলিতে আগেও একটা ভিডিও বানিয়েছিলাম R15M এর, আপনারা হয়তো খেয়াল করেছেন বা করেননি ঠিক জানি না। যে এইদিকেও আরও অনেক আর্ট করা আছে সুন্দর সুন্দর এই জিনিসগুলো।
চাইল্ড ম্যারেজ নিয়ে এখানে একটা ক্রস দেওয়া আছে। তারপর বিচার কই হলো, এই চাবিটা মাত্র ভুল করে হাত থেকে পড়ে গিয়েছে। তো ভিডিও আমি এখানেই শেষ করছি। পরবর্তীতে অন্য একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে এবং hornet নিয়ে আরও ভিডিও দেব এবং খুবই প্র্যাকটিক্যাল টাইপের ভিডিও বানাবো যেটা ইনফরমেটিভ হবে। আমি আসলে এমন কোনো ভিডিও বানাতে চাই না যেটা আসলে কোনো কাজে লাগে না, জাস্ট নর্মালি চালাচ্ছি ঘুরছি, এরকম ভিডিও আসলে কোনো মাইনে রাখে না। তো এটা নিয়ে কী কী প্রবলেম সামনে ফেস করব বা প্রবলেম হবে কি হবে না সব কিছু নিয়ে শেয়ার করব এবং যেটা সত্যি কথা সেটাই বলবো। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো এক ব্লগে। খোদা হাফেজ।